নাঙ্গলকোট থানার চৌকুড়ি গ্রামে। এটি আমার নিজের গ্রাম। তো আপনারা জানেন যে আমি আপনাদের সাথে মাঝে মাঝে ট্যুর ভিডিও নিয়ে হাজির হই, তাই আজকেও আমার গ্রামের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আমার গ্রামের একটা সুন্দর জায়গা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এটি হচ্ছে আমাদের গ্রামের একটি সুন্দর জায়গা। এখানে একটা নদী আছে, এই নদীটার নাম হচ্ছে ডাকাতিয়া নদী এবং একটি পোল আছে, পোলটার নাম হচ্ছে বড় পোল। এই পোলের নিচ দিয়ে এক মানুষ নৌকা পারাপার হয়, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর জায়গা বন্ধুরা। তো ভিডিওটি কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন আছি বড় পোলে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে একজন যুক্ত হয়েছে। প্লিজ ভাই কমেন্ট করে আপনার নামটা জানাবেন, আর আমাদের এই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আসলে যাদের মন অনেক পরিষ্কার তারা গ্রামের এই সিনারিগুলো পছন্দ করে, সৌন্দর্যগুলো পছন্দ করে। জানি না কার কেমন লাগে, তবে আমার কাছে গ্রামের এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে বন্ধুরা। আসরের আজান হচ্ছে, একটু পরে আমরা নামাজে চলে যাব, আর অল্প কতক্ষণ লাইভ চলবে। দেখুন বাতাস, গাছপালা, নদী, রেল লাইন সবকিছু মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। এখানে মাছ ধরার জন্য বাঁশ দিয়ে বানানো হয়েছে।
সবাই কমেন্ট করে অবশ্যই জানান কেমন হচ্ছে আমাদের ভিডিওটি। আসলে গ্রামের সৌন্দর্য কে না ভালোবাসে বলুন? এক পাশে নদী, এক পাশে রেল লাইন, অন্যদিকে গাছপালা, বাতাস, সবকিছু মিলে অসাধারণ একটা দৃশ্য বন্ধুরা। অনেকেই জানতে চাচ্ছেন যে এই জায়গাটি কোন জায়গা। এটি হচ্ছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার চৌকুড়ি গ্রামের শেষ মাথা। এখানে এই গ্রামটি শেষ হয়েছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটা জায়গা। আমাদের সাথে দুইজন লাইভে আছে, দয়া করে আপনারা একটু কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। আপনারা কমেন্ট করলে আমরা অনুপ্রেরণা পাই এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। একটু পরে ট্রেন আসবে, দেখতে পারবেন যে এখান দিয়ে ট্রেন গেলে জায়গাটা আরো কত সুন্দর লাগে। ট্রেন আসার সময় হয়ে গেছে, এখনই ট্রেন আসবে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে। আমরা এখন রেল লাইনের উপর উঠবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা রেল লাইনের উপরে উঠছি। রেল লাইনের উপর উঠলেই ট্রেন আসবে এবং ট্রেন চলার সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসছে এই জায়গায় ঘোরার জন্য।
কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এলাম রেল লাইনের উপরে। এই যে দেখুন জায়গাটি কি সুন্দর। আমরা এখন বসবো এখানে, এই যে বসার জায়গা আছে, বসে বসে আপনাদের সাথে কথা বলবো। ট্রেন আসার সময় হয়ে গেছে বন্ধুরা, একটু পরেই আপনারা ট্রেন আসার ভিডিওগুলো দেখতে পারবেন।
দুইজন দুই টাকা উড়ে দিছে তে। ব্রিজ দেখতে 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 নিজেও একবার
আমরা দেখছি এলাকার কিছু ছেলে রেল লাইনের পাশ দিয়ে আসলে হাঁটার জায়গা আছে, হেঁটে তারা রাস্তা পার হচ্ছেন এবং একটি ভাই বসে আছে এখানে। যারা আমাদের সাথে যুক্ত আছে তারা অবশ্যই গ্রাম ভালোবাসে। তাই আসুন আমরা উপর থেকে আসলে নদীটা কেমন লাগে এটা আপনাদেরকে ওটা দেখাই। এটা হচ্ছে সেই বিখ্যাত ডাকাতিয়া নদী, যেটা উত্তর দিকটা চলে গেছে চাঁদপুরের দিকে এবং দক্ষিণ দিকটা চলে গেছে ফেনীর দিকে। আমাদের সাথে চারজন যুক্ত আছে, প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এই দেখুন রেল লাইনের উপরে আছি এখন। উপর থেকে এলাকাটা আরো সুন্দর দেখায়।
চল চল চল, তাড়াতাড়ি আয়।
পাশে যে পোলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখানের পুরানা পোল, পুরানা একটা পোল, আর এটা হচ্ছে নতুন পোল।
আসলে গ্রামে নেটওয়ার্ক কম থাকার কারণে ভিডিওগুলো একটু ঝাপসা আসে, তারপরেও ভালো লাগে গ্রামের দৃশ্যগুলো দেখতে, কার না ভালো লাগে বলুন। পাঁচজন আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা এখন আছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার চৌকুড়ি গ্রামের একদম শেষ প্রান্তে। এখানে মনোরম দৃশ্যটি দেখলে প্রাণ জুড়িয়ে যায়। যাদের মন অনেক পরিষ্কার তারা গ্রামকে ভালোবাসেন, আর যারা গ্রাম ভালোবাসেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আপনাদের মন অনেক পরিষ্কার, আপনারা গ্রাম ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন। তাই আমিও আপনাদেরকে প্রকৃতির ভিডিও দিচ্ছি। নিচে যেই নদীটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডাকাতিয়া নদী। এটির দক্ষিণ দিকটা চলে গেছে ফেনীতে এবং উত্তর দিকটা, এই যে এই সাইডের উত্তর দিকটা চলে গেছে চাঁদপুরে। আর এই পোলটি হচ্ছে ঢাকা চট্টগ্রামের পোল। এটার পূর্ব দিকটা চলে গেছে হচ্ছে চট্টগ্রামের দিকে এবং পশ্চিম দিকটা চলে গেছে ঢাকার দিকে। তো যারা ঢাকা চট্টগ্রাম ট্রেনে ভ্রমণ করেন তারা অবশ্যই এখান দিয়ে যেতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। সো আমার এই ভিডিওটির কথা যেদিন আপনারা ঢাকা চট্টগ্রাম ভ্রমণ করবেন সেদিন অবশ্যই আমার এই ভিডিওটির কথা মনে পড়বে। আপনারা ফেনী পার হওয়ার পরে গুণবতী পার হলেই আপনারা এই পোলটি দেখতে পারবেন। এটি অনেক বড় একটি পোল। এই পোলটির নাম হচ্ছে বড় পোল। তো এই নদীর কথাও আপনাদের মনে থাকবে। নদীটির নাম হচ্ছে ডাকাতিয়া নদী। নদীটি তেমন বড় না, তারপরে অনেক সুন্দর, কারণ আশেপাশে গ্রামগুলো দূরে থাকার কারণে এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে কমেন্ট আশা করছি। এখানে আশেপাশে এখন যেহেতু ঈদের সিজন, তাই দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসেন এখানে। যেমন আমিও এসেছি এবং আপনাদেরকে ভিডিওটা শেয়ার করছি। দেখুন দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে, এই জায়গাটি থেকে অনেক দূরে। আর এই জায়গাটিতে ঘনবসতি কম থাকার কারণে এই জায়গাটি এত সুন্দর। আমরা একটু বসে নিব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, রেল লাইন, একটু পরে ট্রেন আসবে। ট্রেন হওয়ার খুব সময় হয়ে গেছে ট্রেন আসার। ট্রেন আসলে জায়গাটি আরো সুন্দর লাগে। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন, সারাদিনের ক্লান্ততা শেষে এখানে এসে দুই বন্ধু গল্প করছে। কত সুন্দর একটি দৃশ্য বন্ধুরা। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগছে। ট্রেন আসার সময় হয়ে যাচ্ছে, এখনই ট্রেন আসবে এদিক দিয়ে। ট্রেন আসলে দেখতে পারবেন আপনি জায়গাটি কত সুন্দর। এই নদীর পানিতে স্রোত নেই বললেই চলে, খুবই কম স্রোত এখানে, একদম স্থির। মাঝে মাঝে দুই একটি নৌকা দিয়ে মানুষ পার হয় এই পাশ থেকে ওই পাশে। ভালো লাগার একটি জায়গা বন্ধুরা। দেখুন কয়েকজন পথিক সাইকেল নিয়ে এখানে এসেছে, তারা সাইকেল রেখে পাশে ঘোরাফেরা করছে। ছোটবেলায় আমরা এখান থেকে রেল লাইনের পাথর দিয়ে খেলার জন্য নিয়ে যেতাম বাড়িতে। এখন আর এগুলো নেওয়া হয় না, কারণ এগুলা রাষ্ট্রীয় সম্পদ, এগুলা ধরাটা অন্যায়। আর আরেকটি কথা আপনাদেরকে শেয়ার করি, এই যে দূরে যে রেল লাইনটি দেখতেছেন, এটির ওই পাশটা হচ্ছে গুণবতী। তো ছোটবেলায় যখন বাবার সাথে এই গুণবতী যেতাম, তখন অনেক সময় বাবার কাছে টাকা থাকতো না, তিনি কাঁধে উঠিয়ে আমাদেরকে এই রাস্তা পার হতেন এবং এই গ্রামের ভিতর দিয়ে চলে যেতেন। এই গ্রামে এই রাস্তাটার ভিতর দিয়েই আমাদের গ্রাম। তো ট্রেন এসে পড়বে, আমরা এখনই নেমে যাব এখান থেকে। নেমে পাশে আরেকটি সুন্দর জায়গা আছে, ওটি আপনাদেরকে দেখাবো। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওটি। খুব শীঘ্রই আমরা এখান থেকে নেমে যাব। সবাই ভালো থাকবেন বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। ওকে।